মাদার তেরেসার নামটি শুনেননি এমন মানুষ খুঁজে পাওয়া প্রায় অসম্ভব।
God bless you, my mother. We shall follow you.
Moving next to the Vatican and the big headline tonight about Mother Teresa.
Mother Teresa was busy, as usual, saving the world, and I mean that quite literally.
তাকে আমরা মানব সেবিকা হিসাবে চিনে থাকি। ছোটোবেলা থেকেই আমাদের পাঠ্যপুস্তকে তার নামটি অনেকবার শোনা হয়েছে। সেখানে তার ভালো দিকগুলো, তিনি গরিব মানুষকে সাহায্য করতেন, ওই দিকগুলো উল্লেখ করা আছে। সত্যিই কি তিনি মানব সেবিকা ছিলেন, নাকি মুখোশের আড়ালে ছিল অন্য কিছু? অজানাকে জানো এর আজকের এপিসোডে আমরা মাদার তেরেসার মানব সেবার নামে ধর্ম ব্যবসার দিকটি তুলে ধরব। মাদার তেরেসার নামে সবথেকে বড় যে অভিযোগ সেটি হলো, তিনি তার কাছে সাহায্য চাইতে আসা মানুষগুলোকে সাহায্য করার বদলে খ্রিস্ট ধর্মে ধর্মান্তরিত করতেন। তার কাছে পাওয়া সব ধরনের সাহায্য ছিল খ্রিস্টান হওয়ার শর্তে। 1994 সালে ব্রিটেনের একজন বিখ্যাত লেখক সাংবাদিক ক্রিস্টোফার এরিক হিচেন্স একটি 24 মিনিটের ডকুমেন্টারি পাবলিশ করেন, যার নাম ছিল হেলস অ্যাঞ্জেল, যার বাংলা অর্থ করলে তার নামটি দাঁড়ায় নরকের ফেরেস্তা। এই ডকুমেন্টারিতেই মূলত প্রথমবার মাদার তেরেসার কাজগুলো নিয়ে সমালোচনা করা হয়, যা ব্যাপকভাবে ছড়িয়ে পড়তে থাকে পুরো বিশ্বে। সেই ডকুমেন্টারিতে তার সেবামূলক অনেক কাজ নিয়ে সমালোচনা করা হয়। তার দেয়া চিকিৎসা কার্যক্রমে পরিচ্ছন্নতার ঘাটতির বিষয়টি সেই ডকুমেন্টারিতে উল্লেখ করা হয়। মাদার তেরেসার নামে অর্থ গ্রহণের অভিযোগও ছিল। তিনি অনেক অসৎ এবং দুর্নীতিবাজ মানুষদের কাছে অর্থ গ্রহণ করতেন। ক্রিস্টোফার হিচেন্স বলেন, মাদার তেরেসা এমন একজন মানুষের কাছ থেকে $1 মিলিয়ন অনুদান হিসাবে নিয়েছিলেন, যিনি নিজেই ঋণ জালিয়াতির মামলায় দোষী সাব্যস্ত হন, যার নাম চার্লস ক্রিতিন। বলা হয় তিনি মাদার তেরেসাকে ওই টাকা দেওয়ার বিনিময়ে বিচারককে তার নামে একটি চিঠি লিখতে বলেন। তার কথা মোতাবেক মাদার তেরেসাও চার্লসকে সৎ মানুষ বলে বিচারকের কাছে একটি চিঠি লিখেন। অবশেষে যখন বিচার শেষে চার্লস ক্রিতিনের নামে আসা মামলাটি প্রমাণিত হয় এবং মাদার তেরেসার কাছে তার ডকুমেন্ট পাঠানো হয়, তখনও তিনি সেই টাকাগুলো আর তাকে ফেরত দেননি। জার্মান একটি পত্রিকা স্টার্নে বলা হয়, মাদার তেরেসা যে অনুদানগুলো পেতেন তার মাত্র 7% তিনি সেবামূলক কাজে ব্যয় করতেন। তাও তিনি সেই টাকা দেওয়ার বিনিময়ে মানুষকে খ্রিস্টান হওয়ার জন্য চাপ প্রদান করতেন। ক্রিস্টোফার হিচেন্স তার ডকুমেন্টারিতে আরও বলেন, Mother Teresa was not a friend of the poor, she was the friend of the poverty.
যার বাংলা অর্থ এসে দাঁড়ায় মাদার তেরেসা গরিবদের বন্ধু না, তিনি ছিলেন দরিদ্রের বন্ধু। এখানে দরিদ্রের বন্ধু বলতে বোঝানো হয়েছে মাদার তেরেসা গরিবদেরকে পছন্দ করতেন না, বরং তিনি গরিবদের গরিবের যে অবস্থা ওইটাকে পছন্দ করতেন। মাদার তেরেসা 1992 সালে নিজেই স্বীকার করেন তিনি 29,000 মানুষকে মৃত্যুকালে তাদের না জানিয়ে খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত করেছেন। অনেক গবেষক এবং বিশেষজ্ঞদের মতে এর সংখ্যাটা আরও অনেক বেশি। যাই হোক, একজন মানুষের যেমন ভালো দিকগুলো থাকে, ঠিক তেমনই তার খারাপ দিকও থাকে। আমরা সবাই যেহেতু মাদার তেরেসার ভালো দিকগুলো জানি, তার খারাপ দিকগুলো জানাটাও আমাদের জন্য উচিত বলে আমি মনে করেছি, তাই আজকের ভিডিওটা বানালাম। আর এক একজন মানুষের পছন্দ এক এক রকম। হয়তো আমার ভিডিও দেখা অনেক মানুষেরই মাদার তেরেসাকে অনেক বেশি পছন্দ হয়ে থাকতে পারে। যদি আপনার কাছে ভিডিওটা ভালো না লাগে তাহলে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে খুব শীঘ্রই অন্য একটি ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।